আজকে বিএনপির লোকেরা আজকে যে হামলা শুরু করলো, তাতে কি মনে করছেন দেশ স্বাধীন হয়েছে? এরা একদল আওয়ামী লীগ মধ্যে আজকে বিএনপি মারতেছে। এরা এই যে আপনার পোশাক এতগুলো লোকের মধ্যে মারধর করলো, আপনি বগুড়াবাসী একটা কথা বলবেন যে আমি কোনোদিন তারেক জিয়ার নামে কোনোদিন কিছু করে থাকি, কেউ ফুটেজ বার করতে পারেন, আমি জুতোর মালাতে ঘুরে বেড়াতে ভাই। আপনি বললেন।
তুই যে তারেক রহমান রে নিয়ে আজকে এই কটূক্তিকর মন্তব্য এবং গালিগালাজ করছিস, এটার জন্য যে মাইরটা খাইছিস, এটা কি এমনি খাইছিস? এমনি খাস নাই।
This is too much B N P. না আপনি মানে এখন আওয়ামী লীগ সরকার ক্ষমতায় নাই বলে যে আপনি বিএনপি গিরি করবেন, আমরা কিন্তু সেটা মেনে নেব না।
আসসালামু আলাইকুম, আপনাকে স্বাগতম আজকের আরো একটি নতুন ভিডিওতে। দর্শক, আজকের ভিডিওর থাম্বনেল এবং টাইটেল দেখে আপনারা বুঝতে পেরেছেন আজকে আমি আপনাদের কি ধরনের ভিডিও দেখাবো। দর্শক, ভিডিওগুলো প্লে করার আগে আপনার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিত্য নতুন ভিডিওর আপডেটগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। তো চলুন দর্শক, আমরা কথা না বাড়িয়ে পর্যায়ক্রমে সেই ভিডিওগুলো দেখে আসি।
This is too much B N P. না আপনি মানে এখন আওয়ামী লীগ সরকার ক্ষমতায় নাই বলে যে আপনি বিএনপি গিরি করবেন, আমরা কিন্তু সেটা মেনে নেব না। বাংলাদেশের জনগণ, বাংলাদেশের সাধারণ শিক্ষার্থী, বাংলাদেশের সাধারণ মানুষ সেটা কিন্তু মেনে নিবে না ভাইয়া। This is too much, this is too much. B N P কি দিন দিন আসলেই তাদের জনপ্রিয়তা হারাচ্ছে? হিরো আলমের কাছে পরে আসবো, বগুড়ায় পরে আসবো, আগে বরগুনায় চলে যাই, একটু বরগুনায় চলে যাই। Verified channel twenty four news, আপনারা ঢুকে দেখবেন চ্যানেল টোয়েন্টি ফোর নিউজ। এখানে ভিডিওটা একটু জাস্ট প্লে করি, আগে ক্যাপশনটা একটু পড়ে নেই। বরগুনা জেলা মুক্তিযোদ্ধা সংসদের সাবেক কমান্ডারকে প্রকাশ্যে লাঞ্ছিত করলো বিএনপি নেতার ছেলে। এখন সত্য মিথ্যা আপনারা জাস্টিফাই করবেন, ভিডিও ফুটেজ আছে, আমরা একটু দেখি। দেখলে বিএনপির যারা নেতাকর্মী আছে, বিএনপির টপ লেভেলের যারা নেতাকর্মী আছে, তারা লজ্জায় মুখ ঢাকবে। এক মুরব্বীর চোখ থেকে চশমা ফেলে দেওয়া হয়েছে। এই বছর একজন মুরব্বীকে দেখেন, সি এই দেখেন, what is this, what is this man? মানে দাদার বয়সী মানুষকে এভাবে অপমানিত লাঞ্ছিত করার কিছু নাই তো, করার কোনো মানে হয় না তো ভাই। এরপরে চলে আসেন, এটা বিএনপির এই যেই এরিয়ায় ঘটনা ঘটছে ওই এরিয়ার বিএনপির নেতাকর্মীদের উপর দায়িত্ব ছেড়ে দিলাম। সুষ্ঠু বিচার চাই, সুষ্ঠু তদন্ত চাই। আপনারা না মার্কেটে দেখেন একটা কথা কিন্তু অলরেডি উঠে গেছে যে একটা স্বৈরাচার সরকার এই দেশের সাধারণ শিক্ষার্থী, সাধারণ মানুষ, আপামর জনতা মিলে একটা স্বৈরাচার সরকারকে কিন্তু পতন ঘটায়। অতি শীঘ্রই আরো একটা দলের পতন ঘটবে, কোনটা সেটা আপনারা মনে মনে ভেবে নেন। হ্যাঁ, আপনি যেটা ভাবছেন সেইটাই, এরকম একটা কথা কিন্তু আসছে, উঠে আসছে। কেন কেন উঠে আসবে এরকম কথা? ব্যাকডেটের রাজনীতি আপনারা আর করিয়েন না।
অপমান, লাঞ্ছিত, অন্যের ভূমি দখল করা, ভূমিদস্যু করা, অন্যের বিজনেস নিজে ছিনাই আনা, অন্যের গাড়ি নিজে চালানো, অন্যের ব্যবসা প্রতিষ্ঠান কেনানো, বাপের দাদার বয়সী মুরব্বীকে চশমা ছুঁড়ে ফেলা, অপমান করা, লাঞ্ছিত করা, প্রতিহিংসার রাজনীতি করিয়েন না। যে রিস্কাওয়ালা উনিও এখন প্রতিবাদ করতে শিখে গেছে। এবার চলে আসেন হিরো আলমের কাছে। হিরো আলমের আমি ফুটেজ কোনো এখনো নামাই নাই, হিরো আলমের ফুটেজ কোনো আমি রাখি নাই, মোবাইল পিছনে রেখে দিই। হিরো আলমের ভিডিও আপনারা দেখছেন এবং চ্যানেল টোয়েন্টি ফোর দেখবেন, আরো নাগরিক টিভিতে, হ্যাঁ নাগরিক টিভিতে আমি দেখছি। হিরো আলমের অভিযোগ কি যে বিএনপির নেতাকর্মী তাকে হচ্ছে গিয়া তারেক রহমানকে তুমি ব্যঙ্গ করে কথা বলছো, সেই জন্য তাকে আদালত বগুড়ার আদালত কান্দে তাকে লাত্তানো হয়েছে, কান ধরাইয়া উঠবস করানো হয়েছে। আমরা হিরো আলমকে কান ধরাইয়া উঠবস করানোর জন্য দেশ স্বাধীন করছি। একজন মানুষকে নিয়ে যদি একজন সম্মানিত মানুষকে একজন নিম্ন শ্রেণীর মানুষ যদি ব্যঙ্গ করে, বিচার হবে, সালিশি হবে, কথা হবে, দশজন বসবে, সুন্দর সমাধান হবে। সেজন্য আপনি আইন হাতে তুলে নেবেন, আপনি কান ধরাই উঠবস করাবেন, বাস্তবতা সত্যতা জানি না। যে ভিডিও ফুটেজ ওখানে এরকম কথা কোনো কথা শুনি নাই যে বিএনপি বলছে যে মানে ওই ওই জায়গার লোকজন বলছে তুই তারেক রহমানকে এটা বললি কেন, এরকম কথা শুনি নাই। হিরো আলম নিজ থেকে বলছে আমাকে তারেক রহমানের কথাই বলে আমাকে মারধর করছে। হিরো আলমের কথা ধরে যদি কথা বলি যে বিএনপির লোকজন তাকে হামলা করছে, this is too much. এইবার আসি আমরা ভিতরের গল্পে, যে কথার পরেও কথা জাগে, আমাদের গভীরে যেতে হবে যে এই মানুষগুলো আওয়ামী লীগের হতে পারে, তারা বিএনপির নাম বলে তারা হামলা চালাইছে বিএনপিকে দোষারোপ করার জন্য, বিএনপির মান সম্মান ছোট করার জন্য, বিএনপিকে হেয় করার জন্য। ভিডিও ফুটেজ আছে ওই এরিয়ার, বগুড়ার ওই এরিয়ার বিএনপির দায়িত্বে যারা আছেন, আপনারা মামলা করেন, আপনাদের দলকে ছোট করার জন্য আপনারা আইনে যান, গিয়ে ওই ভিডিও ফুটেজে যেই যে লোক আছে নিয়ে আসেন, বসান, তারা আসলেই বিএনপির লোক কিনা নাকি তারা অন্য কোনো লোক, অন্য দলের লোক আপনার দলকে ছোট করার জন্য এটা করছে, আপনার দলকে ছোট করার জন্য দেশবাসীর কাছে এই গল্প সাজাইছে, এটা আপনাদের দায়িত্ব এখন। কিন্তু রিসেন্টলি কিন্তু বিএনপি আপনাদের বিপক্ষে কিন্তু মানুষ এই সময় কথা বলতেছে, যেভাবে আওয়ামী লীগের প্রতি বিরক্ত ছিল, দিন দিন কিন্তু মানুষ আপনাদের প্রতি বিরক্ত হচ্ছে। প্রথম যে ভিডিওটা দেখালাম বরগুনায় মুরব্বীকে সেখানে চশমা ফেলাই দেওয়া হয়েছে, টানা হেঁচড়া করা হচ্ছে, কে করতেছে? বিএনপির নেতার ছেলে করতেছে। What is this ভাইয়া? আমরা টানাটানির জন্য, আমরা ধরাধরির জন্য, গুম খুনের জন্য, আমরা অপমানের জন্য, লাঞ্ছিতের জন্য, আমরা ঠেসাঠেসির জন্য, ধাক্কাধাক্কির জন্য তো দেশ স্বাধীন করি নাই। এই দেশ শুধু আপনি আমি স্বাধীন করি নাই, এই দেশ আপনারাও স্বাধীন করছেন। এই দেশে এই স্বাধীনের মুহূর্তে, এই যুদ্ধের কালে আপনি বিএনপি বলেন, জামাত বলেন, শিবির বলেন, জঙ্গি বলেন, আপনি মুসলিম বলেন, আপনি ধনী বলেন, ধনী গরিব, আপনি যাই বলেন না কেন, আপনি মেয়ে বলেন, ছেলে বলেন, বাচ্চা বলেন, সবাই রাস্তায় নামছে। তো কি জন্য নামছে? আর একটা দলকে টানা হেঁচড়া করার জন্য, আর একটা দলে এসে আবার সেই স্বৈরাচারগিরি কায়েম করবে সেজন্য স্বাধীন করছে? কখনো না। এবার আমরা শান্তি চাই, স্পষ্ট কথা, লাউড এন্ড ক্লিয়ার ভাইয়া।
আমরা লাউড অ্যান্ড ক্লিয়ার, শেখ হাসিনার গুলির সামনে দাঁড়াইছে মানুষ। আপনারা এসে যদি আবার সেম কাহিনী করেন, আপনারা আসেন নাই তো। এই বাংলার মাটিতে সুষ্ঠু নির্বাচন হবে এখন। এই অন্তর্বর্তীকালীন সরকার আজীবন থাকার জন্য তো আসে নাই, নির্বাচন হবে। কিন্তু আপনারা যদি এভাবে করেন আপনারাও টিকবেন না। এটা আপনাদের রিমেম্বার this, exclusively ভাবে আপনি রিমেম্বার রাখেন এটা, not only you but also another party. যেই একক না একতন্ত্র কায়েম করতে আসবে, এভাবে অপমান করবে, অন্যের ধন সম্পদ নিবে, ছিনাইয়া অন্যের ভূমি নেবে, হেডাম দেখাবে, বল প্রয়োগ করবে, পুলিশকে নিজের করে নিবে, টিকতে পারবে না। না টিকতে পারবে না। হাসিনা টিকাইতে পারে নাই, হাসিনা টিকাইতে পারে নাই। মানে বিএনপি কি আসলেই দিন দিন তাদের জনপ্রিয়তা হারাচ্ছে? বিএনপির কাছে রিকোয়েস্ট থাকবে, আপনাদের জনপ্রিয়তা আছে, আপনারা স্মার্ট রাজনীতি করেন, আপনারা দেখছেন সচক্ষে হাসিনার পতন, আপনারা সাফার করছেন। আমরা তো শুক্র শুক্রে আট দিন যুদ্ধ করছি, আপনারা তো ষোলো বছর সাফার করছেন, জেল খাটছেন, জুলুম খাটছেন, গুম হয়েছেন, খুন হয়েছেন, বাচ্চা মাইয়া দেখতে পারেন নাই, আয়না ঘরে থাকছেন। আমাদের চেয়ে আপনারা বেশি সাফার করছেন, ট্রু। বাট সেই জিনিস যদি আপনারা আপনারা আবার কায়েম করেন, this is not same, তাহলে কিন্তু জিনিসটা সেম হয়ে যাবে। সেম জিনিস করিয়েন না। মানুষকে ভালোবাসেন, দেশকে ভালোবাসেন। আপনি সেম জিনিস করলে আপনাকেও মানুষ টিকতে দিবে না। লাউড অ্যান্ড ক্লিয়ার ভাইয়া।
আপনি বগুড়াবাসী একটা কথা বলবেন যে আমি কোনোদিন তারেক জিয়ার নামে কোনোদিন কিছু করে থাকি, ফুটেজ বার করতে পারেন, আমি জুতোর মালাতে ঘুরে বেড়াতে ভাই। আপনি বললেন না ভাই, আপনি বলছেন যে এত মিডিয়ার মধ্যে কেউ আপনি করেন তারেক জিয়ার নামে একটা ঘটনা দেখান, তো হিরো আলম তুই তারেক জিয়ার নামে তুই বকা দিছে, গালি দিছ, আজকে এরা আমার উপরে কেন হামলা করলো? আমরা হামলার ফুটেজ দেখেছি, যে কয়জন মারছে প্রতিটা চেহারা দেখেছি। আমাকে আজকে হত্যা করার চেষ্টা করে সবার বিরুদ্ধে মামলা হবে। আমি যে হিরো আলম, আমি হিরো আলম মৃত্যুকে ভয় করি না, মারতে পারলে ভাই মারে ফেলে দেন। আপনারা বিএনপি লোকেরা মারধর করতেছেন, মারেন। তো প্রিয় দেশবাসীর কাছে বলতে চাই, তাদেরকে ক্ষমতা টানবেন। দেখেন বিএনপি ক্ষমতা না আসতে বিএনপি লোকের পাওয়ার বেড়ে গেছে। আজকে বিএনপি লোক ক্ষমতা না পেয়ে বিএনপি মারধর শুরু করছে আমাকে। আপনারা বলেন বিএনপির কর বিরুদ্ধে আমি কথা বলেছিলাম, আমি জীবনে একটা মামলা করেছিলাম, সবাই জানেন, রুহুল কবির রিজভীর বিরুদ্ধে সেই মামলাটা করেছিল। আমাদের ডিবি হারুন আমাদেরকে টেপে ফেলে, আমার পরিবারকে টেপে ফেলে ডিবি হারুন আমাকে মামলা করেছে, আমি প্রথমে বলেছিলাম। কিন্তু এরা যে আমাদেরকে মারধর করলো, যে একটা লোক কেন কোন জায়গাতে মামলা করলো, আমি কিন্তু মামলা করে যাইনি। আজকে বিএনপির লোক আমার পর কি হারে মারধর করছে সারা বাংলাদেশ আপনি দেখছেন, আপনারা মিডিয়ায় দেখবেন।
বিএনপি আজকে ক্ষমতা না আসতে আজকে আমাদেরকে এত পাওয়ার মারধর করলো। বিএনপি ক্ষমতা থাকলে মানুষ মনে করেন জব করবে দিনটি, আজকে তার প্রমাণ দেখেন। তাই আমি আজকে বলতে বিএনপি লোককে মারতে মারে দেন, আপনি তারা মারলেন না, মারেন, মারে ফেল দেবেন। আমি এক হিরো আলম মারা গেলে একশো হিরো আলম তারা থাকবে, কিন্তু আপনারা যারা মারধর করলেন আজকে আমাকে প্রতিটা ভিডিও ফুটেজ আছে, মনে করেন না যে আপনি বিএনপির লোকেরা দেশ আপনারা এখনই বাংলাদেশের প্রধানমন্ত্রী হয়ে গেছেন, আপনারা দিয়ে মারধর করলেন, আপনাকে বিচার অবশ্যই বাংলা বেরোতে হবে। এর আগে মনে করছে মনে করছে আপনাকে সরকার ক্ষমতা আসবে, যারা মারধর করলেন একজন বাঁচবেন, একজন বাঁচবেন। আমি আলো হিরো আলম মারা দেবো, কিন্তু জীবনে অন্যের কাছে মতামত করবো না। তাই প্রিয় দেশবাসী, তারা যে যেখান থেকে আসেন, আপনারা আমাকে মারে ফুটে দেখেছেন, বিএনপি লোকেরা আজকে আমার উপর হামলা করেছে। এরা আজকে একটা স্বৈরাচার দেশ থেকে তাড়াইছি, আরেক স্বৈরাচার দেশে আসতেছে। তারই প্রমাণ দেখেন আজকে তাদের সাথে আবার কি শত্রু। এরা বলতেছে আমি নাকি তারেক জিয়ার নামে কিছু বলেছি। আপনারা একটা লোকের তারেক জিয়ার ফুটেজ দেখাবেন, তারপরে আপনি আমাকে মারধর করেন। আমি যদি অন্যায় লোক আছি তাহলে আপনি কেন মারলেন আপনি আমাকে? আমি আজকে স্বৈরাচার আওয়ামী লীগ সরকার তাদের বিরুদ্ধে আজকে মামলা করবে যাচ্ছে। আমি যদি মনে করেন আওয়ামী লীগের লোক হইতাম, তাহলে বিএনপি লোকের কথা বলতাম, তাহলে আমি আজকে ওবায়দুল কাদেরের বিরুদ্ধে মামলা করতে আসলাম না। আজকে মামলা করতে আসছি ওবায়দুল কাদের নামে, প্রধান নির্বাচন কমিশনার হাবিবুল ইসলাম আউলের নামে, আমার প্রতিদ্বন্দ্বী ছিল তানসেন রহমান তার বিরুদ্ধে, এবং রানা, এইরকম মোট উনচল্লিশ জনের নামে মামলা করেছে। ওরা আজকে কি করলো? আমি কি বিএনপি লোকের মামলা করে যাচ্ছে? আমি বিএনপির ওপর আমাকে লোক যারা হামলা করেছে তাদেরকে আমি প্রতিরোধ করতেছি, আর আপনারা আমার মারধর করলেন, তাতে কি বোঝা যাইতেছে? আপনার দেশ ক্ষমতা না পেতে আজকে এরকম দাপট দেখাতেছেন। দেশ ক্ষমতা আপনাদের হাতে আসলে আপনারা কি করবেন? তাই আজকে সারা বাংলাদেশ এই যে জনতা সারা বিশ্বের কাছে প্রশ্ন থাকলো যে আজকে বিএনপি লোক যে আপনার ক্ষমতা না পেয়ে আমাকে মারধর করলো, অন্যায় ভাবে অত্যাচার করলো, এক বিচার সারা বাংলাদেশের উপর আমি আজকে দিয়ে গেলাম।
দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন। দর্শক, এই ভিডিও সম্বন্ধে যদি আপনার কোনো মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।